হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম আজকে আমরা কথা বলবো বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালানোর মতো ঘন্টায় পঁচিশ থেকে তিরিশ কেজি ক্যাপাসিটির ছোটো তেলের মেশিন নিয়ে কিছুদিন আগে আমরা এই মেশিনটি খুলনা জেলায় ডেলিভারি দিয়েছিলাম আজকে আমাদের হাতে মেশিনটির প্রোডাকশন ভিডিও চলে এসেছে আপনারা যারা স্বল্প পরিসরে খাঁটি তেল উৎপাদন করতে যাচ্ছেন আপনাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে সম্পূর্ণ ভিডিওটি দেখলে মেশিনটির ক্যাপাসিটি ভোল্টেজ কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল চলুন ভিডিওটি শুরু করা যাক আসসালামু আলাইকুম আধুনিক কৃষি মেশিনারিজ আমরা চলে আসছি খুলনা সোনাডাঙ্গা সরকারি পুকুর গ্রামে এখানে আমাদের একটি তেলের মেশিন আসছে আমরা এখানে করতে আসছি মেশিনটি সেট আপ কমপ্লিট আমরা কিছুক্ষণের মধ্যে প্রোডাকশন ভিডিও ধরব ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি সাইট মডেলের ছোট তেলের মেশিন মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন মেশিনটি দুইশো বিশ ভোল্টে চলবে অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন মেশিনটিতে একটি কন্ট্রোল বক্স দেওয়া আছে যা দিয়ে একজন অপারেটরের মাধ্যমেই ফুল মেশিনটি কন্ট্রোল করতে পারবেন মেশিনটির ওপারে তেলের বীজ ঢালার পর বীজগুলো প্রেস হয়ে অটোমেটিক তেল বেরিয়ে আসতে শুরু করবে এরপর মেশিনটি অপরিশোধিত তেল ডাবল ভ্যাকুয়ামের মাধ্যমে টেনে ফিল্টার করবে মেশিনটিতে মেইন মোটরে তিন ঘোড়া ও কমপ্রেসার মোটর মিলিয়ে মোট চার ঘোড়া কপাত্তারের মোটর ব্যবহার করা হয়েছে মেশিনটি ঘন্টায় পঁচিশ থেকে তিরিশ কেজি তেলের বীজ ভাঙতে পারে আপনারা এই মেশিনটি আমাদের কাছে পেয়ে যাবেন চলুন দেখে নেওয়া যাক কেন আপনারা এই মেশিনগুলো আমাদের থেকে ক্রয় করবেন সাশ্রয়ী মূল্য আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি তাই আমরাই দিচ্ছি দেশের সেরা রেট ডকুমেন্টস মেশিনের সাথে আমরা চালান কপি ভ্যাট কপি ও অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে থাকি প্লানিং অ্যান্ড গাইডলাইন আপনার খামারের সুবিধা মতো আমরা দিয়ে থাকি প্লানিং ও গাইডলাইন নিরাপদ ও সাশ্রয়ী ডেলিভারি আমরা অনেক সচেতনভাবে আপনার প্রোডাক্ট রেডি করি এবং সাশ্রয়ী মূল্যে নিরাপদ ডেলিভারি করি অপারেটর সাপোর্ট প্রয়োজনে আমরা দিয়ে থাকি প্রোডাকশন চালু করা পর্যন্ত অপারেটর সাপোর্ট টেকনিক্যাল সাপোর্ট যে কোনো সমস্যার সম্মুখীন হলে আছে আমাদের টেকনিক্যাল সাপোর্ট এছাড়া এক বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই মেশিনটি যাবতীয় পার্সপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্বপাশে কষাইবাড়ি রেলগেট বারোতলা গার্মেন্টস সংলগ্ন বাই সাজি প্যালেস মোল্লার টেক দক্ষিণ খান রোড উত্তরা ঢাকা বারোশো তিরিশ দেখা হবে নতুন কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ